নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ফুল পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার জলটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই পিঠাগুলো আপনারা চাইলে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, এই চালের গুঁড়োর ডোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ভালোভাবে ডোটা যদি সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই ডোটা যখন তৈরি করবেন অবশ্যই 5-7 মিনিটের মতো লো আছে ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে দিলাম আর 5-7 মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করলাম আর আতপ চালের গুঁড়ো। আমি 5-7 মিনিটের মতো লো আছে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, তবে অনেকটাই গরম রয়েছে। আর চালের গুঁড়োর ডোগুলো গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়। একটু ঠান্ডা হওয়ার পরে এই ডোগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই গরম অবস্থায় ডোটা তৈরি করলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তবে অতটা গরমও হাত দিতে যাবে না, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা প্রায় আমি তৈরি করে নিলাম। আর অফ ক্যামেরায় কিছুটা ডোয়ে কিন্তু আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। তবে আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিব। এবার একটা কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিব। তবে এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে তৈরি করে নিতে পারেন, আর আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। আমি তিনটা পিঠা বেলে নিলাম। এবার ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর লম্বা লম্বি করে তৈরি করে নেব। ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো কিন্তু এখন তৈরি করে নেব।
আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার হাত দিয়ে কিন্তু একটু লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে। আমরা যে চুষি পিঠাগুলো তৈরি করে থাকি একইভাবে কিন্তু এটাও তৈরি করে নিতে হবে। আর এগুলো আমি পাতা হিসাবে ব্যবহার করব। একইভাবে অনেকগুলো তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, আঙুলের চাপ দিয়ে পাতা শেপের ডিজাইন তৈরি করে নিতে হবে। আর ছুরির অপর যে সাইডটা আছে সেটা দিয়ে কিন্তু একটু ডিজাইন তৈরি করে নিলাম, তাহলে পাপড়িটা দেখতে ভালো লাগবে। আর এভাবে আমি সবগুলো পাপড়ি কিন্তু তৈরি করে নেব। আমি অনেকগুলো তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আগে থেকেই একটু আটা আর একটু জল গুলিয়ে রেখেছি, আর এটা আঠার কাজ করবে। আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। এরপরে পাপড়িগুলো একটার পর একটা দিয়ে দিতে হবে। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু অনেক সহজ, দেখতে পারছেন, আর সময়টাও কিন্তু অনেকটাই কম লাগে। তাছাড়া পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আপনারা চাইলে কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম, আর দেখতে পারছেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু ভাপ দিয়ে দিতে হবে, এরপরে কিন্তু রোদ্রে শুকাতে হবে, যেটা আগেই আমি বললাম। আর আমি কিন্তু সরাসরি এখন তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে এই পিঠাগুলো একবারে কিন্তু অনেকগুলো দিতে যাবেন না, পাপড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনাদের যদি বড় পাত্র থাকে তাহলে কিন্তু একবারে 2-3টা করে ভেজে নিতে পারেন, তাহলে সময়টাও একবারে কম লাগবে। আমি অফ ক্যামেরায় একবারে মুচমুচে করে ভেজে নিলাম। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা অফ ক্যামেরা ভেজে নিলাম। এবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি। পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, তবে গুড়ের শিরা ছাড়া এই পিঠাটা খেতে ভালো লাগবে না। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো একবারে মুচমুচে করেই ভেজে নিলাম, আর মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।